খাসি মোরগের এই রেসিপি কিন্তু সবাই অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আজকে আমি খাসি মোরগের রেসিপি করে দেখাবো। ডিস্ট্রিক্ট ভেদে কিন্তু এই মোরগের নাম আলাদাও হতে পারে। তো এই মোরগগুলো কিন্তু সাইজে ছয় সাত কেজি বা তার বেশিও হয়ে থাকে। আপনাদের ভাইয়া সাত কেজি একটা মোরগ এনেছিল, সেখান থেকে আমি তিন কেজি মাংস রান্না করব। তো প্রথমেই মাংসগুলোকে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে এক কাপের মতো তেল দিয়ে দিলাম, যেহেতু তিন কেজি মাংস। দিয়ে দিচ্ছি ছয়টি ছয় থেকে সাতটি তেজপাতা, সাত থেকে আটটি দারুচিনি, এলাচি দিয়েছি দশ বারোটির মতো, লবঙ্গ গোলমরিচ দশ বারোটির মতো। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে সাত থেকে আটটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার তেলের সাথে খুব ভালো করে পেঁয়াজটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। খুব বেশি কালার চেঞ্জ করলে কিন্তু রান্নার কালারটা ভালো আসবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক স্পুন, আদা বাটা দিয়ে দিচ্ছি এক স্পুন, জিরে, কাঁচা জিরেটাকে বেটে নিয়েছিলাম সেই কাঁচা জিরে বাটা দিয়ে দিচ্ছি এক স্পুন। আমার মনে হয় কি টাটকা মাংসের সাথে টাটকা এই মশলা বাটা দিয়ে রান্না করলে দারুণ টেস্ট হয়। এজন্য আমি সবসময় চেষ্টা করি বেটে রান্না করার জন্য। বিশেষ করে যেদিন আরও মাংসটা কিনে আনা হয় সেদিন আমি বেটেই রান্না করি, তারপর হয়তো বা বাটা মাংস মশলা থাকলে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি, মশলাটাকে কষিয়ে নিব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তেলে ভেজে বেটে নিয়েছিলাম সেটা। মরিচটা আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছিল, দেখতে সুন্দর, বাট রান্নার পর কেন যেন কালারটা ভালো আসলো না। মরিচটা দেওয়ার পরও মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো এক স্পুন, ধনিয়ার গুঁড়ো এক স্পুন। যেহেতু জিরে বাটা দিয়েছি এজন্য এখন আর জিরের গুঁড়োটা দিলাম না। খুব ভালো করে নেড়েচেড়ে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আবারও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো কষাবেন মাংসের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তো এই পর্যায়ে আমি পরিষ্কার করে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এক একে সবগুলো মাংস দিব। অনেকেই কিন্তু অনেকভাবে রান্নাটা করে থাকেন, তবে এই প্রসেস ফলো করে মোরগটা একদিন রান্না করে দেখবেন কতটা টেস্ট হয়। তো এখন আমি মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু বাড়তি কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানিটা উঠেছে ওই পানি দিয়েই কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি তাই নিচ্ছি, মাংস থেকে যে পানিটা উঠেছে ওই পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না ভালো করে মাংসটা কষানো হয়। তো এখন আমি দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, ঝোলটা প্রায় টেনে এসছে। এখন আমি কিন্তু এখানে গরম ঝোল দিয়ে দিয়েছি। অবশ্যই গরম ঝোলটা দিয়ে দিবেন।
আর চাইলে কিন্তু মাংসতে ঝোলের পরিমাণটা বাড়িয়ে রাখতে পারেন, তবে আমি বেশি রাখবো না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কিছুটা। এখন ঢাকনা দিয়ে পুরো রান্নাটা করে নিব। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি ঝোলটা গ্রেভি টাইপের রাখতেছি, বেশি রাখতেছি না, আবার কমও না। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।